হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার থ্রি থেকে তোমাদের এর আগের দিন আমি the dicing episode করিয়েছিলাম, মহাভারতের একটি এপিসোড, যেটা তোমাদের পেপার থ্রির ইউনিট টুতে রয়েছে। তো সেখান থেকে কয়েকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে সেখান থেকেই কোয়েশ্চেনেরই পার্ট টু আলোচনা করবো। মানে সেই কোয়েশ্চেনগুলো তোমাদের টেন মার্কসের ছিল, আজকে কিন্তু তোমাদের আমি ফাইভ মার্কসের কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। খুব একটা বেশি নেই, যেহেতু তোমাদের মহাভারত থেকে অনেকগুলো এপিসোড দেওয়া তোমাদের সিলেবাসে, এবং প্রত্যেকটা এপিসোড থেকে তোমাদের কিন্তু খুব বেশি যে কোয়েশ্চেন হবে এরকম না, ছয় থেকে সাতটার মতো কোয়েশ্চেন হবে। তো সেখান থেকেও আবার ফাইভ মার্কস টেন মার্কস ভাগ করে দেওয়াটা কিন্তু একটু মুশকিল। তবুও আমি চেষ্টা করেছি যে ফাইভ মার্কসের তোমাদের কোন কোনগুলো এখানে কোয়েশ্চেন পড়তে হবে। খুব একটা বেশি কিন্তু কোয়েশ্চেন নেই তোমাদের, তোমরা যখন দেখবে তখনই বুঝবে যে কোয়েশ্চেন সংখ্যা কিন্তু খুব একটা বেশি নেই। বাট যখন তোমরা ওভারঅল দেখবে পুরো মহাভারত থেকে, তখন কিন্তু কোয়েশ্চেন সংখ্যাটা একটু বেড়ে যাবে। বাট এখন যখন আমরা এপিসোড ওয়াইজ যাচ্ছি, তো এখানে কোয়েশ্চেন সংখ্যা তোমরা কিন্তু কম পাবে, ঠিক আছে? চলো দেখো, তোমাদের আমি এখান থেকে ফাইভ মার্কসের মাত্র কিন্তু চারটা কোয়েশ্চেন রেখেছি। এর আগের দিন তোমাদের আমি ডাইসিং এপিসোড থেকে টেন মার্কসের দিয়েছিলাম, তো আজকেরগুলো হচ্ছে তোমাদের ফাইভ মার্কসের কোয়েশ্চেন, ঠিক আছে? চলো এক এক করে দেখে নিই যে তোমাদের এখান থেকে ফাইভ মার্কসের জন্য কোন কোন কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট। প্রথমে question number one, role of gambling. এই যে গ্যাম্বলিং বা যেটাকে আমরা হচ্ছে ওই ডাইস গেমটা বলবো, তো এই ডাইস গেমের ভূমিকাটা কী ছিল এই এপিসোডে, ঠিক আছে? এটা ভীষণ important question, very very important question তোমাদের এক্সামের জন্য। রোল অফ গ্যাম্বলিং, বা এটা এভাবে আসতে পারে যে role of the dice game, ঠিক আছে? কোয়েশ্চেন নাম্বার টু, এটাও মারাত্মক ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে রোল অফ শকুনি। দেখো এই যে এপিসোডটা, ডাইসিং এপিসোডটা, এটার মধ্যমণি ছিল হচ্ছে শকুনি। তো শকুনির রোলটা পুরো হচ্ছে মহাভারতে এক, কিন্তু পার্টিকুলারভাবে যদি আমরা এই এপিসোডটার ক্ষেত্রে দেখি, এই এপিসোডে কিন্তু শকুনির রোলটা ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের এটা অবশ্যই পড়তে হবে, খুব খুব ইম্পর্টেন্ট শকুনির রোলটা, মানে এই এপিসোডের বেসিসে, ঠিক আছে? চলো কোয়েশ্চেন নাম্বার থ্রি কী বলেছে, Significance significance of Rajasuya Yajna organised by Pandava. এই যে রাজসূয় যে যজ্ঞটা হচ্ছিল, যেটা ইন্দ্রপ্রস্থে পাণ্ডবরা করেছিল, এই রাজসূয় যজ্ঞটাতে কিন্তু আমরা দেখি যে ওই যজ্ঞে যাওয়ার পরে, মানে ওই যজ্ঞে কৌরবরাও ইনভাইটেড ছিল, যখন তারা সেখানে যায়, তারা গিয়ে এত জাঁকজমক দেখে কিন্তু ভীষণ তারা জেলাস হয়ে পড়ে, বিশেষ করে দুর্যোধন। এবং সে তার হস্তিনাপুর প্যালেসে ফিরে এসে তার তার মন সে ভাবে যে কি করে পাণ্ডবদের একটা মানে ওদের ওদেরকে হারানো যাবে, যাতে করে ওরা সমস্ত কিছু আবার হারিয়ে ফেলে, নিঃস্ব হয়ে যায়। তো এই যে রাজসূয় যে যোজনাটা ছিল, রাজসূয় যজ্ঞটা, এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। সেই সময় রাজসূয় যজ্ঞটা হচ্ছে সমস্ত রয়্যাল ফ্যামিলিগুলো করতো এবং এটা বেশ সম্মানের একটা ছিল, ঠিক আছে? তো এই যজ্ঞটার কিন্তু তোমাদের তাৎপর্যটা পরীক্ষায় বেশ ইম্পর্টেন্ট। কোয়েশ্চেন নাম্বার ফোর, এটা ইম্পর্টেন্ট আছে। দেখো কি বলেছে, why did Yudhishthira accept the challenge for the game of dice? এই যে মানে ডাইস গেমটা, যুধিষ্ঠির কিন্তু এই খেলাতে একদমই পারদর্শী ছিল না, একদমই এক্সপার্ট ছিল না, কিন্তু তবুও যেহেতু এটা একটা ইনভিটেশন ছিল যেটা কৌরবদের তরফ থেকে ধৃতরাষ্ট্র করেছিল, তো যুধিষ্ঠির কিন্তু যুধিষ্ঠির যেহেতু ভীষণ মানে তার তার মোরাল লেসনটা অনেকটাই ছিল এবং তার মধ্যে মোরালিটি আমরা দেখতে পাই, তাই সে কিন্তু কোনোভাবেই চায়নি যে এই নিমন্ত্রণটা উপেক্ষা করতে, সে চায়নি ইগনোর করতে, ঠিক আছে। যদিও সে জানতো যে এটা একটা, তার মনে হয়েছিল যে এটা একটা চাল হলেও হতে পারে, এবং সে এটাও জানতো যে এই ডাইস গেমে কিন্তু সে অতটাও পারদর্শী নয়, তো সে অবশ্যই হারবে, তবুও তার নিজের ধর্ম বজায় রাখার জন্য, তার নিজের আঙ্কেলের মানে ধৃতরাষ্ট্রের যে ইনভিটেশন সেটার মর্যাদা রাখার জন্য কিন্তু সে এই ডাইস গেমটার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে, ঠিক আছে। তো এই চারটা কোয়েশ্চেন তোমাদের ফাইভ মার্কসের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। একটা কথা বলে রাখি, শকুনির রোলটা এখানে আমি ফাইভ মার্কসের রেখেছি ঠিকই, বাট কখনো কখনো কিন্তু এটা ফাইভ মার্কসের পাশাপাশি টেন মার্কসেও চলে আসতে পারে, তাই তোমাদের আমি আগে থেকে বলেছি তোমরা কিন্তু এটা টেন মার্কসের হিসেবেই প্রিপেয়ার করে রাখবে, ঠিক আছে। তো এই চারখানা কোয়েশ্চেন ছিল তোমাদের the dicing episode থেকে ফাইভ মার্কসের জন্য। আমি আরও একবার বলে দিচ্ছি কী কী কোয়েশ্চেন। কোয়েশ্চেন নাম্বার ওয়ান হচ্ছে রোল অফ গ্যামলিং বা role of the dice game. Question number two, role of Shakuni in the dicing episode, এটা ফাইভেও আসতে পারে, টেনেও আসতে পারে। Question number three, significance of Rajasuya Yajna, এটা একটা। আর চার নাম্বার হচ্ছে why did Yudhishthira accept the challenge for the game of dice, ঠিক আছে। এই চারটা কোয়েশ্চেন তোমাদের কিন্তু পড়তে হবে, the dicing episode থেকে পড়তেই হবে অবশ্যই, ঠিক আছে। চলো এতটুকুই ছিল আজকের ক্লাসটা। ক্লাসটা শেষ করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এখানে দুটো হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, তোমরা যে কোনো একটি নাম্বারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে। অ্যাডমিশন কিন্তু আগে থেকে শুরু হয়ে গেছে এবং ক্লাস এবং নোটস কিন্তু দেওয়াও শুরু হয়ে গেছে। তোমাদের এক্সাম সামনে আছে, তো যারা ভাবছো যে আমাদের কাছে পড়ো তারা দেরি না দেরি না করে ঝটপট আমাদের এই হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে কিন্তু জয়েন করে নাও, ঠিক আছে। চলো এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.